ভরে রাখতে হবে তিনার মোহাব্বত, আমাদের অন্তরে ভরে রাখতে হবে তিনার মোহাব্বত। আর যেই দিলে নবী পাকের মোহাব্বত থাকবে, সেই দিল তো দূরের কথা, সেই শরীরের একটা লোমকে জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। জোরে বলে। শুধু ভালোবাসা, মুহাব্বত নবী পাকের অন্তরে রাখতে হবে। সুবহানাল্লাহ, তাহলে আপনি কামিয়াব। আমার নবী পাক পৃথিবীর সরজমিনে কয়েকজন সাহাবায়ে কেরামগণকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে বলে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার মধ্যে হযরত তার জন বুঝতে পারলেন, তার মধ্যে একজন সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে সাহাবায়ে কেরামগণ, ইনাদেরকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট আমার নবী পাক দিয়েছেন। জোরে বলে। আর অনেকে বলছে নবী এই জানতো না, নবী পড়তে জানতো না, নবী লিখতে জানতো না, নবী এইটা জানতো না, নবী সেইটা জানতো না। আচ্ছা এটা বলেন, এটা আবু বকর সিদ্দিকের দলের লোক হবে না আবু জাহেলের লোক হবে? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের দলের লোক হবে। এটা আবু বকর সিদ্দিকের দলের লোক হতেই পারে না। ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, তারা বলছে এই জানতো না, সেই জানতো না। একবার বুকে হাত রেখে আপনারা বলুন দেখি যে আমার নবী পাক যদি একবার ইশারা করে, তামাম পৃথিবীর বুকে যত গাছপালা রয়েছে লিখতে শুরু করবে কি করবে না? একটু জোরে বলেন। অবশ্যই করবে। শুধু তাই নয় ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, আমার নবী যদি একবার ইশারা করে সমস্ত গাছপালা তো লিখতে শুরু করবে। আমার নবী পাকের হুকুমে আবু জাহেলের হাতের বেজান পাথরও কথা বলেছে। বলেছিল, ও আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, হাতে কি আছে বলতে হবে। নবী পাক বলছে আমি বলবো না যারা আছে তারাই উত্তর দেবে। নবী বলছেন আমি বলে দেব তোমার হাতে কি আছে, না তোমার হাতে যারা আছে তারাই উত্তর দেবে। নবী পাক দো জাহানের বাদশার কথা শোনার পরে আবু জাহেল তো লাফিয়ে উঠেছে, চিন্তায় পড়েছে, আমার হাতে আছে তো বেজান পাথর, এরা তো চলতে পারে না, কথা বলতে পারে না, নড়তে পারে না। আবু জাহেলের আকীদা যে পাথরে কথা বলতে পারে না, কিন্তু আমাদের আকীদা নবীর যদি হুকুম হয়ে যায় তো পৃথিবীর সব জিনিসে কথা বলতে পারে। জোরে বলে। সব জিনিসে কথা বলবে, কীট পতঙ্গতে কথা বলবে, গাছপালা, নদী, পানি সকলেই কথা বলবে, কারণ নবীর হুকুম হয়ে গেল। আব্বারা আমার, এই কথা বলতে দেরি, আবু জাহেল বলতে আছে আমার হাতে যারা আছে যদি কথা বলে পরিচয় দেয় তো ভালো হবে। আবু জাহেলের মুখে কথা বের হতে দেরি, পাথর নিজের রুখ চেঞ্জ করতে দেরি করলো না। আর বলতে আছে আবু জাহেল শোনো, হাতে থাকতে পারি তোমার, হুকুমত চলবে মুস্তাফার। একটু জোরে বলবেন না? হাতে থাকতে পারি তোমার, পাওয়ার চলবে মুস্তাফার। থাকতে পারি হাতে তোমার, ক্ষমতা চলবে মুস্তাফার।
শুধু তাই নয়, দুনিয়াতে নয়, আমার নবীর হুকুমাত আসমানেও চলেছে। আমার নবী পাকের হুকুমাত কাল কিয়ামতের ময়দানেও চলবে। জোরে বল। কারণ নবীগণ হযরতে আদমের কাছে যাবেন, ওগো আদম পয়গম্বর, আমাদের একটু সুপারিশ করে দিন। হযরতে আদম বলবেন, ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরি কাছে যাও। হযরতে ঈসা আলাইহিস সালাম বলবেন, ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরি কাছে যাও। হযরতে নূহ আলাইহিস সালাম বলবেন, অন্য কাউরি কাছে যাও। হযরতে ঈসা আলাইহিস সালাম বলবেন, অন্য কাউরি কাছে যাও। অন্য কাউরি কাছে না গিয়ে দো জাহানের বাদশার কাছে যাও। নবী পাকের কাছে যখন যাওয়া হবে, নবী পাক নিজের মাথাটাকে জমিনে বিছিয়ে জমিনের মধ্যে লাগিয়ে আল্লাহর দরবারে কান্না করবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, নবী পাকের কাছে যাওয়ার পরে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য, আমাদের সকলের জন্য একটু আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ পাক যেন আমাদের ঠিকানাটা জান্নাতের মধ্যে করে দেন। নবী পাক বলবেন, আনা লাহা, আনা লাহা, তোমরা কোথায় ছিলে? তোমাদেরকে আমি পাগলের মতো খোঁজাখুঁজি করছি, কতক্ষণে জান্নাতে নিয়ে যাব। জোরে বলে, আরো জোরে বলেন। তার জন্য গজলে বলে, কে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলুন। দয়াল নবী কত দূরে, রহিত সাগরের তীরে, মদিনার ওই ভাঙা ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলুন। এ বাবাজি, সেই নবী পাককে আমরা পেয়েছি, সেই নবী পাককে ভালোবাসুন, সেই নবী পাককে মোহাব্বত করুন, আহলে বায়াতকে ভালোবাসুন। আজকের মাহফিলের জলসা শোনার পরে আগামী কাল থেকে যিনারা নামাজ পড়েন না বাবা, তিনারা ফজর থেকে নামাজ ধরুন। কারণ আমি জানি না আমি কতদিন আপনাদের মাঝে থাকবো, দুনিয়াতে কতদিন থাকবো। কারণ আল্লাহ পাকের ডাক যখন চলে আসবে বাবাজি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিবি বাল বাচ্চা, পিতা মাতা সকলকে ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। আবার আমার সেই নবী পাক দো জাহানের বাদশা, দো জাহানের নেতা, ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আমাদেরকে সেই নবী পাককে ভালোবাসতে হবে। একবার দরুদ পাঠ করুন, কি বলছে দেখি। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। 6:50 বেজে গেছে, বুঝতে পারলেন? সময়ের দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। আজকে আমরা ইসলাম এত সহজে পাইনি বাবা, আজকে আমরা ইসলাম এত সহজে পাইনি। ব্রাদারিন মিল্লাতে ইসলামিয়া, প্রথম স্টেজে কত যে কষ্ট হয়েছে এই ইসলাম প্রচার করতে, আমার নবী পাক কত আঘাত সহ্য করেছেন, কত কষ্ট সহ্য করেছেন। আর আমরা ব্রাদারিন মিল্লাত ইসলামী ইসলামকে পাওয়ার পরেও ইসলামকে আমরা ঠিকমতো মেনে চলতে পারছি না। ইসলাম যে কেমন, আল্লাহ পাক কোরআনে বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকটে, আল্লাহর কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলে ব্রাদারিন মিল্লাতে ইসলামী, আমি বলবো একটাই কথা, সেই নবী পাক দো জাহানের বাদশা যেই ফারমানগুলো করে গেছেন, এই ফারমান অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক যেন আমাদের এই ফারমান অনুযায়ী আমাদের সকলকে চলার তৌফিক দান করেন। সকলেই পড়ুন আমিন।